Hello viewers, welcome to my Rai Internet YouTube channel. আজকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বরটি লিঙ্ক করবেন। তো আজকের আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে লাইক ও শেয়ার করে দেবেন। তো আপনারা এরকম একটি অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্কটি আমার এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা সরাসরি ক্লিক করেও এরকম একটি অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এরকম একটি অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেখানে সাইন আপ অপশান আছে। প্রথমে আপনাদের কিন্তু সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য আপনাদেরকে মোবাইল নম্বর এবং এখানে ক্যাপচার কোড দিয়ে পরপর স্টেপ বাই স্টেপ গিয়ে আপনাদেরকে সাইন আপ করে নিতে হবে। তো কিভাবে সাইন আপ করবেন এরকম একটি ভিডিও আমার দেওয়া আছে, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। তারপরে আপনারা সাইন আপ করার পরে এখানে কিন্তু এই লগ ইন অপশানটি যে আছে এই লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা আপনাদের রেজিস্টার মোবাইল নম্বরটি এখানে দিয়ে দেবেন এবং সাইন আপ করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এই ক্যাপচার কোডটি এখানে দেওয়ার পরে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা লগ ইন করবেন। প্রথমে আপনার রেজিস্টার মোবাইল নম্বরটি দিয়ে দেবেন, দেওয়ার পরে পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে এখানে ক্যাপচার কোডটি আছে সেই ক্যাপচার কোডটি দিয়ে দেবেন। দেওয়ার পর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে দেবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে রেজিস্টার মোবাইল নম্বরটি আছে সেই রেজিস্ট্রেশন মোবাইল নম্বরে কিন্তু একটি 6 সংখ্যার ওটিপি চলে যাবে। তো সেই 6 সংখ্যার ওটিপিটি এখানে দিয়ে দেবেন। 6 সংখ্যার ওটিপি দেওয়ার পরে এখানে ভেরিফাই অ্যান্ড লগ ইন যে অপশানটি আছে এই ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনাদের কিন্তু প্রোফাইলটি কিন্তু ওপেন হয়ে যাবে। ভোটার্স সার্ভিস পোর্টালের যে ওয়েব পেজটি আপনাদের সামনে চলে আসবে। এবারে আপনাদেরকে যেটা করতে হবে, আপনার এই ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বরটি যোগ আছে কিনা আপনি বুঝবেন কি করে। আপনাদের প্রথমেই কিন্তু চলে আসতে হবে ই এপিক ডাউনলোড, এই অপশানে চলে আসতে হবে। এই ই এপিক ডাউনলোড অপশানে চলে আসার পরে আপনাদের এখানে কিন্তু এপিক নম্বরটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে কিন্তু সিলেক্ট স্টেট, স্টেটটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো প্রথমে আমি আমার ভোটার কার্ডের নম্বরটি এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু এখান থেকে স্টেটটি সিলেক্ট করে নেবো। স্টেটটি সিলেক্ট করে নেওয়ার পরে এখানে কিন্তু এই সার্চ অপশানটি যে আছে এই সার্চ অপশানে ক্লিক করে দেবো। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে এপিক নম্বর এবং এখানে আপনার নামটি শো করাবে এবং এখানে আপনার স্টেটটি শো করাবে এবং এখানে আপনার হচ্ছে বিধানসভার নামটি এখানে শো করাবে। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন লেখা আছে your mobile number is not registered in e-roll, অর্থাৎ আপনার কিন্তু এই ভোটার কার্ডের সঙ্গে কিন্তু আপনার মোবাইল নম্বরটি লিঙ্ক করা নেই। এক্ষেত্রে আপনাকে কিন্তু 8 নম্বর ফর্মটি কিন্তু পূরণ করতে হবে। এই মোবাইল নম্বরটি যে আপনি ভোটার কার্ডের সঙ্গে যোগ করবেন, 8 নম্বর ফর্মটি কিভাবে পূরণ করে আপনার মোবাইল নম্বরটি যোগ করবেন সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই হোম অপশানে চলে আসবেন।
হোম অপশান আসার পরে এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন ফিল ফর্ম 8, এই ফিল ফর্ম 8-এ কিন্তু ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের সামনে একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনি এখানে সেলফ এবং আদার ইলেক্টর সেলফেও দিতে পারেন বা আদার ইলেক্টরেও ক্লিক করতে পারেন। তো আমি এখানে আদার ইলেক্টরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে কিন্তু যে এপিক কার্ডটিতে আপনি মোবাইল নম্বরটি যোগ করতে চাইছেন সেই এপিক কার্ডের নম্বরটি অর্থাৎ ভোটার কার্ডের নম্বরটি এখানে আপনি দিয়ে দেবেন। ভোটার কার্ডের নম্বরটি দেওয়ার পরে এখানে সাবমিট অপশানটি আছে, এই সাবমিট অপশানে কিন্তু ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে state name, AC name, part number, serial number এবং আপনার নাম এখানে কিন্তু শো করাবে। করার পরে আপনারা এই নিচে দেখবেন একটি ওকে অপশান আছে, এই ওকে অপশানে কিন্তু ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপনার পার্ট নম্বর, সিরিয়াল নম্বর এবং অ্যাপ্লিকেশন ফর্ম, তো আপনি যে কাজটি করতে চাইছেন এখানে চারটি অপশান দেখাবে। আপনি এই 2 নম্বর অপশানে ক্লিক করে দেবেন, যেটা লেখা আছে correction of entries in existing electoral roll. তো এই 2 নম্বর অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে কিন্তু এই ওকে অপশানে ক্লিক করে দেবেন। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু এখানে রাজ্যের নাম, জেলার নাম এবং বিধানসভার নম্বর এবং নাম চলে আসবে। আসার পরে এই নেক্সট অপশানটি আছে, এই নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। যে অপশানগুলি দেখাবে এগুলিতে আপনি কিছু করার দরকার নেই আপনার। এখানে আপনি যে নেক্সট অপশানটি আসছে এই নেক্সট অপশানে আবার ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে অনেকগুলি অপশান পাবেন, এখানে আপডেটের অনেকগুলো অপশান পাবেন। এখানে কিন্তু যেহেতু আমি মোবাইল নম্বরটি কিভাবে লিঙ্ক করাবেন সেইটা আজকের আমি দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনি এখানে এই বক্সটিতে মোবাইল নম্বরের পাশে যে বক্সটি আছে এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি আপনার ভোটার কার্ডে যে মোবাইল নম্বরটি যোগ করতে চাইছেন এই মোবাইল নম্বরটি কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে আমার মোবাইল নম্বরটি দিয়ে দিলাম। মোবাইল নম্বরটি দিয়ে দেওয়ার পরে এখানে যে সেন্ড ওটিপি অপশানটি আছে এই সেন্ড ওটিপি অপশানে কিন্তু ক্লিক করে দেবেন। এই সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছেন সেই মোবাইল নম্বরে কিন্তু একটি ওটিপি চলে আসবে। সেই মোবাইল নম্বরে যে ওটিপি আসবে সেই ওটিপিটি কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। সেই ওটিপিটি কিন্তু 6 সংখ্যার ওটিপি আসবে, এই 6 সংখ্যার ওটিপি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে পাশে যে ভেরিফাই অপশানটি আছে এই ভেরিফাই অপশানে কিন্তু ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি নেক্সট অপশানে কিন্তু আবার ক্লিক করে দেবেন। এই নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে প্লেস, অর্থাৎ আপনি যে প্লেস থেকে এই আবেদনটি করছেন, অর্থাৎ আপনি চাইলে আপনার কিন্তু বিধানসভার নামটি দিয়েও এটা করতে পারেন বা আপনি আপনার ব্লকের নামটি দিতে পারেন, যেটা আপনার সুবিধা হবে সেটা দিয়ে দেবেন। তো আমি এখানে আমার ব্লকের নামটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনার কিন্তু এখানে এই নেক্সট যে অপশানটি আছে সেই নেক্সট অপশানটি এখানে আবার ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ক্যাপচার কোড চাইছে, এই ক্যাপচার কোডটি কিন্তু এখানে দেখে বসিয়ে দেবেন। তো আমি এখানে ক্যাপচার কোডটি দেখে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে প্রিভিউ অ্যান্ড সাবমিট, এই প্রিভিউ অ্যান্ড সাবমিটে কিন্তু ক্লিক করে দেবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে ফর্মটি কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। যে ফর্মটি এতক্ষণ ধরে পূরণ করলেন সেখানে আপনার নাম, এপিক নম্বর চলে আসবে, পরপর করে আপনি দেখে নেবেন। এবং আপনি যে মোবাইল নম্বরটি লিঙ্ক করতে চাইছেন এই মোবাইল নম্বরের ঘরে কিন্তু এখানে টিক চিহ্ন দেখাবে এবং ঠিক এখানে কিন্তু আপনার মোবাইল নম্বরটিও কিন্তু শো করাবে। তো এগুলো যদি আপনার সব ঠিকঠাক থাকে আপনি একটু স্ক্রল করে একেবারে নিচে চলে আসবেন। আসার পরে এখানে কিন্তু এই সাবমিট অপশানে কিন্তু ক্লিক করে দেবেন। তো আমি এখানে সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। আপনার যদি কোথাও ভুল থাকে আপনারা এই কিপ এডিটিংয়ে গিয়েও আপনারা পুনরায় এটা এডিট করে নিতে পারেন। তো আমার সব ঠিকঠাকই আছে, এখানে আমি সাবমিট অপশানে কিন্তু ক্লিক করে দিলাম। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের একটা মেসেজ বক্স শো করাবে। এখানে লেখা আছে are you sure, are you sure you want to submit this form. যদি আপনাদের সব ঠিকঠাক থাকে তাহলে এই ইয়েস অপশানে ক্লিক করবেন, নো হলে আপনারা পুনরায় আবার কাজটি করতে পারবেন। তো আমি এই ইয়েস অপশানে ক্লিক করে দিলাম। ইয়েস অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু এই ফর্মটি কিন্তু সাবমিট হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখানে একটি মেসেজ আপনারা দেখতে পাবেন, acknowledgement, your application has been submitted successfully and generate reference number. এই জেনারেট রেফারেন্স নম্বরটি যেটা আপনাদের আসবে এটা আপনারা নোট ডাউন করে নিতে পারেন, বা এখানে ডাউনলোড অ্যাকনোলেজমেন্টে গিয়ে ক্লিক করে এই অ্যাকনোলেজমেন্টটা আপনারা কিন্তু ডাউনলোড করে আপনারা প্রিন্ট আউট করে আপনাদের কাছে রেখে দিতে পারেন। তো এরপরে আপনারা এই ওকে অপশানে ক্লিক করে দেবেন। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা আবার এই ইএপিক ডাউনলোড অপশানে চলে আসবেন। এই ইএপিক ডাউনলোড অপশানে এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনারা যে এপিক নাম্বারে মোবাইল নম্বরটি লিঙ্ক করালেন সেই এপিক নম্বরটি কিন্তু আবার আপনারা এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে আমার এই এপিক নাম্বারটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু নিচে যে স্টেট নামটি আছে স্টেটটি এখান থেকে সিলেক্ট করে নেবো। নেওয়ার পরে এই সার্চ অপশানে কিন্তু ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপনাদের এপিক নম্বরটি এবং এখানে আপনার নাম এবং রাজ্যের নাম এবং বিধানসভার নামটি চলে আসবে এবং যে মোবাইল নম্বরটি আপনারা লিঙ্ক করালেন সেই মোবাইল নম্বরে কিন্তু শেষ চার সংখ্যা কিন্তু এখানে দেখছেন শো করাচ্ছে। তার ঠিক নিচে আপনারা চলে আসবেন। আসার পরে আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে please authenticate using OTP verification, অর্থাৎ আপনারা যদি এই মুহূর্তে আপনার এপিক কার্ডটি ডাউনলোড করাতে চান তাহলে কিন্তু এই সেন্ড ওটিপি অপশানে কিন্তু ক্লিক করে দেবেন। এই সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু ফোনে একটি ওটিপি যাবে। ওটিপিটা এখানে দেওয়ার পরে কিন্তু আপনারা আপনাদের এপিক কার্ডটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এবং আমার আগের ভিডিওতে দেওয়া আছে আপনারা কিভাবে এখান থেকে আপনারা এপিক কার্ড ডাউনলোড করতে পারবেন তার ভিডিও অলরেডি দেওয়া আছে, ওখান থেকে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন আপনারা কিভাবে এই পোর্টাল থেকে আপনাদের এপিক কার্ডটিও ডাউনলোড করতে পারবেন। তো আশা করি আপনাদেরকে ভিডিওটি দেখে বোঝাতে পেরেছি এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।